আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত আমি সৌদি নিয়ে কথা বলবো। আমি আমার ম্যাক্সিমাম কাজই সৌদি আরবে, মালয়েশিয়া বা অন্য কান্ট্রি যদি ওপেন হয় মাস স্কেলে, যদি সব এজেন্সি কাজ কাজের সুযোগ থাকে তাহলে মালয়েশিয়ানও কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। বর্তমানে রাইট now যে অবস্থায় আছি সৌদি নিয়ে কাজ করতেছি। সৌদি আরবে যদি আপনাদের যেতে চান সেক্ষেত্রে অবশ্যই বলবো অফিসে আসেন, আমার সাথে কথা বলেন, আমরা ভালো কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে পাঠাবো। উইদাউট ইন্টারভিউ পসিবল না। কিছু কাজ আছে বাট ওগুলার স্যালারি অনেক কম হয়, ঠিক আছে। ডেলিগেটের মাধ্যমে যদি যান ভালো থাকবেন, ভালো কোম্পানিতে পাঠাবো আমরা, আর এটা কনফার্ম করে দিচ্ছি। আর কোনো কোম্পানিতে যদি কমপ্লেন হয়, কমপ্লেন থাকে, সেই কোম্পানিতে আমরা কখনোই কাউকে পাঠাবো না ভাই। তো দর্শক, আজকে মূলত আমি দুইটা কোম্পানি নিয়ে কথা বলবো। শুধু চায়না স্টেট নিয়ে কথা বলবো। চায়না স্টেটে ছাব্বিশ সাতাশ ডেলিগেট হবে, আর শাপুরজি পালনজি আমাদের ডেলিগেট হবে পঁচিশ তারিখ থেকে, ওটা শুরু হবে পঁচিশ তারিখ থেকে। শাপুরজিতে মূলত হেল্পার নেবে, মানে মোটামুটি সব ট্রেডের হেল্পার নেবে, ঠিক আছে। ওটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন যে কী কী ট্রেডে লোক নেবে। মেইনলি শাটারিং ক্রাফের স্টিল ফিক্সার, এই দুই ট্রেডে সবচেয়ে বেশি লোক নেবে। বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা যাদের আছে তারা যেতে পারবেন, বিদেশ ফেরত দরকার নেই, বিদেশ ফেরত হলে ভালো। এখানে বেসিক স্যালারিটা কিন্তু দেওয়া আছে এবং এখানে অল ফ্রি। চায়না স্টেটে প্রতিটা গ্রুপে আমার ফ্লাইট হয়েছে, ঠিক আছে। প্রতিটা গ্রুপে আমি খুব ভালো পরিমাণ ফ্লাইট হয়েছে ভাই আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেককে ভালো আছে, ঠিক আছে। যেতে পারলে আলহামদুলিল্লাহ ভালো থাকবেন, কোনো কনফিউশন নেই ভাই। আর রিক্রুটিং এজেন্সি হিসেবে আমরা সবসময় আপনাদের এই নিশ্চয় দিতে চাই যে আপনারা যেতে পারলে ভালো থাকবেন ভাইয়া, ঠিক আছে, কোনো কনফিউশন নেই। এবং কোন কোম্পানি নিয়ে যদি কোনো প্রকার অভিযোগ থাকে সেই কোম্পানিতে আমরা কখনোই লোক পাঠাই না, এটা পাঠাবোই না ভাইয়া। আপনারা সত্য বলে দিলাম, এখানে সব কিছু দেওয়া আছে, একটু দেখে নিন। আগামী ছাব্বিশ সাতাশ মে ডেলিগেট হবে, আপনি সরাসরি এসে ডেলিগেট করতে পারবেন, ইন্টারভিউ দিতে পারবেন। আমাদের এখানে অফিসে অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে। আর যারা খুব জরুরি প্রয়োজনে কল দিতে চাইলে অবশ্যই অফিস সময় কল দিন ভাইয়ারা, ঠিক আছে। তো দর্শক, এখন আমি শাপুরজি পালনজি নিয়ে কথা বলবো। শাপুরজি পালনজি পঁচিশ ছাব্বিশ ডেলিগেট হবে, মেনলি মোটামুটি সব ট্রেডে হেল্পার নেবে, ঠিক আছে। Ductman, shuttering carpenter, steel fixer, mason, electrician, pipe fitter, plumber, এগুলো সব হেল্পার নেবে। হ্যাঁ, এই ট্রেডের হেল্পার মোটামুটি কাজ জানলেই হবে, খুব যে কাজ জানতে হবে তা না, মোটামুটি কাজ জানলে হবে। এগুলো বেসিক ডিউটি কিন্তু দশ ঘন্টা ভাই, ঠিক আছে। এগুলো ডিউটি দশ ঘন্টা। আর স্কাফোল্ডারের ডিউটি হলো আট ঘন্টা, এটা বেসিক ডিউটি আট ঘন্টা। আর জেনারেল হেল্পার, এটা আপনার কাজ জান না না জানলেও হবে। যাদের কোনো প্রকার স্কিল নাই, কাজের অভিজ্ঞতা নাই, তারা আপনার জেনারেল হেল্পার হিসেবে দিতে পারবেন। এখানে কিন্তু খুব ভালো স্যালারি স্ট্রাকচারটা কিন্তু খুব ভালো ভাই।
প্রিয় দর্শক, শাপুরজি পালনজিতে আমি তো বললাম পঁচিশ ছাব্বিশ ডেলিগেট হবে, ডিটেলস এখানে দেওয়া আছে, আপনি একটু দেখে নিন, ঠিক আছে। শাপুরজি পালনজি সরাসরি এসে ডেলিগেট করতে পারবেন, পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ আপনি সরাসরি এসে ইন্টারভিউ করতে পারবেন। অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট আর হলো আপনার সার্টিফিকেট যদি থাকে এবং ছবি, মেইন হলো পাসপোর্ট এবং ছবি, এই দুইটা ডকুমেন্টস অবশ্যই লাগবে ইন্টারভিউর জন্য। এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি অ্যাড্রেসে আসবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের ইন্টারভিউ করাই দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।